Hello, good morning. আজ শরীরটা খুব একটা ঠিক ছিল না বন্ধুগঞ্জ। সো গড়াতে গড়াতে উঠে কোনো রকমে নিজেকে গুছিয়ে এক জায়গায় করে একটু চা খেয়ে নিলুম। তোমরা তো জানোই চাটা আমার রোজই লাগে। এরপর ঘরের কাজ সুপারম্যানের মতো উড়ে উড়ে সেরে নিই, আর সেই জন্যেই না সেগুলো ভিডিও করা হয়ে ওঠেনি, কারণ একটু তাড়া ছিল। আসলে হঠাৎ করেই না আমাদের একজন পরিচিত মানুষ খবর দিলেন যে আজ প্রেম মন্দিরের জন্মদিন, আর সেই উপলক্ষেই হবে ভোগ খাওয়ানো। সেই শুনেই তো মা বায়না জুড়ে দিল যাব যাব করে। মাকে একা ছাড়বো না, তাই অগত্যা। বিয়েবাড়ির নেমন্তন্ন কপালে আমার জোটে না, তাই বাইরে কোথাও যাওয়ার সুযোগ পেলে উদুম সেজে ফেলি। এই দেখো এবার কত ঢঙই না করব। মা ঠাকুরের ভোগ প্রসাদের নাম শুনলেই আর ঠিক থাকতে পারে না, আর মাকে একা ছেড়ে দিলে আমি ঠিক থাকতে পারবো না, তাই চললাম। যাই হোক, এরপর টোটো করে সোজা প্রেম মন্দির। এসে গেছি প্রেমের কাছে, থুড়ি প্রেম মন্দিরের কাছে। ভিডিও করছি দেখতে পেয়ে মায়ের মুখটা হাসি হাসি হয়ে গেল, দেখতে পেলে তো? নাহলে অর্ধেকটাই মা ওইভাবেই তাকায় আমার দিকে। এদিকে মন্ত্রপাঠ চলছে, আর এইদিকে কিছু মানুষ যারা এই আশ্রমের দীক্ষিত যারা, তারা এইখানে আলাদাভাবে যজ্ঞ করছিলেন। সব মিলিয়ে না বেশ অন্য রকম একটা পরিবেশ ছিল। বেশ কিছুক্ষণ মন্ত্রপাঠ শোনার পর আমি চলে গেছিলাম গঙ্গার ঘাটে, যদি প্রেম মন্দিরে প্রেম জুটে যায় এই ভেবে। বাট আফসোস, কেউ ছিল না ওই টাইমে। অনেক দিন পর জানো, অনেক দিন পর গঙ্গার ঘাটের কাছে এলাম। আগে তাও মন খারাপের দিনে কয়েকবার এসে বসতাম একা, মন ঠিক হলে বাড়ি ফিরতাম। এখন আর সেটুকুও হয়ে ওঠে না। বেশ শান্তি লাগে, তাই না? এই দেখো, এই হলো নাট মন্দির। এবার তোমাদের একটু ঘুরিয়ে দেখাই মন্দিরটা।
মন্দির প্রদক্ষিণ করে শিব ঠাকুরের সাথে হঠাৎ দেখা, দেখি এখানে চুপটি করে বসে আছে। তো আলাপ টালাপ সেরে সব ঠাকুরকে টাটা করে নামতে যাব, এমন সময় দেখি ইনি চলে এলেন ধরা দিতে। হাত পা নাড়িয়ে তোমাদের বললেন হ্যালো। তারপর আমি নমো করে মনের কথা জানিয়ে মেয়েটাকে নিয়ে সোজা চলে গেলাম ভোগ খেতে। খুব খিদে পেয়েছিল তো, আসলে 3টে বেজে গেছিল সেদিন। রোজই পায় আমার খিদে একটু বেশি বেশি, বাট সেদিন আরও বেশি পাচ্ছিল। তারপর সবার খাওয়া শেষ হলে আমি শুরু করলাম খাওয়া দাওয়া। আসলে সবার খাওয়া হয়ে গেলে তারপরে আমি শুরু করি, আমি না একদম গরম গরম খেতে পারি না। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আবার দুই শালিক ফিরল ঘর। এরপর ঘরে এসে একটু নেচে নিলাম। মনটা না খুশি খুশি ছিল, বুঝছো তো। শুরুর দিকে ব্যাটারিটা লো হলেও এখন কিন্তু ফুল চার্জ। দেখো না, এই জন্য আমি গ্রিনই পরেছি।
हो। हाँ मैं देखूं जहाँ जब उस जगह तुम ही हो, ये जहां तुम ही हो, वो जहां तुम ही हो, इस ज़मीं से फलक के दरमियां तुम ही हो, तुम ही हो बेशुमार, तुम ही हो, तुम ही हो मुझ में हाँ, तुम ही हो, तुम ही हो।
এরপর মিষ্টি করে একটা গান ডেডিকেট করে চললাম ঘুম দেব। টাটাস।